বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আনকমন একটি এমএস গেটের ডিজাইন। আপনারা সব সময় নতুন নতুন ডিজাইন দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর এই গেটটি কত টাকার মধ্যে করতে পারবেন, কত টাকা হলে আপনারা এই গেটটি করতে পারবেন সেই ধারণাটা আপনাদের কাছকে দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সে পর্যন্ত আমার পাশে থাকুন। তো দর্শক, এই গেটটি হচ্ছে তেরো ফিট আর হাইট হচ্ছে নয় ফিট, নয় ফিট বাই তেরো ফিট গেট। এটা এমএস গেট, সম্পূর্ণ গেটটা এমএসের, শুধু আমরা মাঝখানের অল্প একটু ডিজাইন রাউন্ডের ভিতরে এসএস ব্যবহার করেছি। এটা এমএস এসএস মিলিয়ে কাজটা করা, এসএস হালকা একটু দেওয়াতে কিন্তু গেটটা অনেক সুন্দর লাগতেছে। আর এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, পুরা গেটটাই গোল্ডেন কালার, এমএসের উপর আমরা গোল্ডেন কালার করেছি। এটা স্প্রে মেশিন দিয়ে কালার করা হয়েছে, এই কালারগুলো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই কালারগুলো। আর এই গেটটা আপনারা মোটামুটি কম বাজেটের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে করাতে চান এই গেটটা দেখতে পারেন এবং এদেরটা এই গেটটা চয়েস করতে পারেন। আপনারা বাউন্ডারি গেট অথবা সিঁড়ি রুমের গেট যদি করাতে চান, সিঁড়ি রুমের গেটও এই সেম সিস্টেম করতে পারবেন। সিঁড়ি রুমের গেটগুলো সাত ফিট সাত ফিট হয়, বেশিরভাগ গেটই সাত ফিট আট ফিট হয়। এই গেটটা বাউন্ডারি গেট যেহেতু, সেহেতু এটা একটু বড়, সেক্ষেত্রে আপনারা বাউন্ডারি গেট করাতে চাইলেও করাতে পারবেন। আর এই গেটটার একদম অল্প খরচ, অল্প খরচের মধ্যে আপনারা করাতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই গেটটি স্কোয়ার ফিট আপনারা নয়শো টাকার মধ্যে করাতে পারবেন। নয়শো টাকা স্কোয়ার ফিট আপনারা এই কাজটি করাতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে কাজ করে থাকি। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।